আসসালামু আলাইকুম। আজকে রান্না করব মজার একটি রেসিপি। এই রেসিপিটি আমার খুবই পছন্দের। অনেকে হয়তো এই খাবারটি পছন্দ করেন, অনেকে অনেকভাবে রান্না করেন। আজকে আমি যেভাবে রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তাহলে চলুন আজকে আমি কাচকি মাছের চচ্চড়ি কীভাবে রান্না করি। প্রথমে একটি পাইপেনে আমি তেল দিয়েছি। তারপর কাচকি মাছগুলো ভালো করে ধুয়ে হলুদ, মরিচ, লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নিয়ে তেল গরম হওয়ার পর আমি তেলের মধ্যে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। এই তো সবগুলো মাছ আমি দিয়ে দিয়েছি। এখন আমি অপেক্ষা করব সবগুলো মাছ নিচ থেকে মচমচে হওয়ার জন্য। এই তো দেখুন, অপেক্ষার পর এখন মাছগুলো নিচ থেকে মচমচ হয়েছে। এখন আমি মাছগুলোকে উল্টে দিচ্ছি। উল্টে অপর পাশটা ভাজার জন্য অপেক্ষা করব। এখন আমি কাসকি মাছগুলোকে মচমচ করে ভেজে নিব। একটু নেড়ে চেড়ে আমি মচমচ করে ভেজে নিয়েছি। দেখুন মাছগুলো মচমচে ভাজা হয়েছে। এখন আমি একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। সবগুলো মাছ আমি প্লেটে উঠিয়ে নিচ্ছি। সবগুলো মাছ উঠানো হয়েছে। এখন আমি পাইপেনে আবারও তেল দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি আলু। আলুগুলোকে কুচি করে নিয়েছি। তারপর এখানে হলুদ, মরিচ, লবণ দিয়ে মাখিয়ে আবার পাইপেনের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। এখন আমি আলুগুলোকে ভেজে নিব। দেখুন আমি নেড়ে আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো মিডিয়াম আঁচে ভেজে নিব। সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত আলুগুলো আমি মিডিয়াম আঁচে ভাজবো। তারপর আলুগুলো সিদ্ধ হওয়ার পর আমি হাই হিটে আলুগুলোকে মচমচে করে নিয়েছি। তবে এতটা মচমচে করিনি, একটু কালার চেঞ্জ হয়েছে। তারপর আমি এখানে কাসকি মাছ দিয়েছি, ভেজে রাখা কাসকি মাছগুলো দিয়ে দিয়েছি। এরপর ভাজা কাসকি মাছগুলো আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। একটু নেড়ে আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। এরপর এখন দিয়ে দিব আমি কাঁচা পেঁয়াজ। এখানে সবচেয়ে মজার যে জিনিসটা, এটা হচ্ছে কাঁচা পেঁয়াজ। এই কাঁচা পেঁয়াজটা এই পর্যায়ে আমি কাঁচা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রায় 1 কাপের মতো কাঁচা পেঁয়াজ দিয়েছি। এখানে কাঁচা পেঁয়াজটা একটু বেশি দিলে খেতে খুবই মজা হয়। এরপর কিছু কাঁচামরিচ ফালি করে দিয়েছি। তারপর আবারও সবগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। এখন আমি মিডিয়াম আঁচে 5 মিনিটের মতন এগুলোকে ভেজে নিব। পেঁয়াজটা একটু নরম হওয়া পর্যন্ত এটা ভাজতে হবে, তবে বেশি নরম করা যাবে না। পেঁয়াজটা একটু কচকচে থাকবে এবং একটু নরমও থাকবে। পেঁয়াজটা একটু নরম, একটু কচকচে এই পর্যায়ে থাকলে খেতে খুবই মজা লাগে। এখন আমারটি ঠিক ওই রকমই হয়েছে, কিছু কাঁচা কাঁচা আছে এবং একটু নরম হয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ফ্রোজেন করা ধনিয়া পাতা দিয়েছি। আমার কাছে ফ্রেশ ধনিয়া পাতা ছিল না, তাই ফ্রোজেন করা ধনিয়া পাতা দিলাম।
এখানে ধনিয়া পাতাটা একটু বেশি দিলে ভালো, আরও মজা হয়। এই তো দেখুন আমার রান্না শেষ। এখন দেখতে কি সুন্দর হয়েছে, খেতে তো অসম্ভব মজার। যারা খাননি তারা এইভাবে খেয়ে দেখবেন, খুবই মজার হয়।
এখন তো আমি গরম গরম ভাত দিয়ে কাচঁকি মাছের চচ্চড়ি খাবো। আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।